দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচে সেপ্টেম্বরে মাঠে নামতে চলেছে ব্রাজিল, যেখানে চিলির বিপক্ষে জয় দিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে চলে যাবে সেলেসাওরা। তাই চিলির বিপক্ষে শক্তিশালী দল সাজাচ্ছে কার্লো আনচেলত্তি। তবে চিলির বিপক্ষে দলে আসছে পরিবর্তন। পালমেইরাসের প্রথম দুই ম্যাচে গোল না পেলেও ম্যাচ সেরা হয়েছেন এস্তেভাও উইলিয়ান। তাকে পরবর্তী নেইমারও ভাবা হচ্ছে। এস্তেভাও উইলিয়ান যদি দলে ঢুকে যায় তাহলে বাদ পড়বে অ্যান্থনি। অ্যান্থনি বাদ পড়লেও দলে ঢুকবে আনচেলত্তির প্রিয় শিষ্য রদ্রিগো। আবার গত ম্যাচে রিচার্লিসন ও গাব্রিয়েল মার্তিনেল্লি তেমন কিছু করতে পারেনি, তারাও এখন তেমন হাইপে নেই। ক্যাসেমিরো, আলেক্সান্দ্রো রিবেইরো ও মার্কুইনিয়সরা আছেন সেরা ফর্মে। ফুলব্যাকে উইসলি ও ভ্যান্ডারসন থাকবে ডিফেন্সের ঢাল হয়ে। অ্যালিসন বয়সের কারণে ফার্স্ট চয়েস হলেও পেনাল্টি বিবেচনায় সুযোগ পেতে পারে হুগো সুজা। তবে চিলির বিপক্ষে দুই বছর পর হলুদ জার্সিতে ফিরছে নেইমার জুনিয়র, তাকে ঘিরেই হবে সমস্ত পরিকল্পনা।